যেদিন থেকে সুন্নিয়াত এসেছি, বাতিলের ফেরকা ছেড়ে ওই দিন থেকে অকুত ভয় বক্তব্য দিয়ে যাচ্ছি। একমাত্র যাদের অন্তরে নবীজির প্রেম আছে, যাদের অন্তরে নবীজির মহাব্বত আছে, যাদের অন্তরে আহলে বাইতের মহাব্বত আছে, এরা হক কথা বলে যাবে। যদি ফাঁসির মঞ্চেও যেতে হয় আমরা যেতে রাজি আছি, ঠিক কিনা জোরে বলেন।
যে আমরা হক কথা কইলে কারো যদি জ্বলে কিছু আসে যায় না, কারণ আমরা যারা সুন্নি মুসলমান, আমরা যারা আশেক রাসূল, আমরা যারা আহলে বায়াতকে যারা ভালোবাসি, আমরা যারা মাওলা আলীকে যারা ভালোবাসি, এক কথায় আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, এদের কিচ্ছু আসে যায় না। কারণ এরা সুন্নিয়াতের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আমার নূর নবীজির জন্য সর্বক্ষণিক জীবন দিতে প্রস্তুত আছে। ঠিক কিনা যারা বলো, ঠিক কিনা? দাওয়াত ইমানি বাংলাদেশের চেয়ারম্যান যদি এখনো যদি সুন্নিয়াত রক্ষার্থের জন্য, ওলি আল্লাহর মাজার রক্ষার জন্য যদি ডাক দেয়, জিহাদের জন্য যদি ডাক দেয়, কে কে কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নামতে রাজি আছো? দু হাত তুলে লাগে দেখায় দাও।
আপনারা কি শরীরটা গরম হয়েছে নি? একটু জাকা দিলাম আর কি, কি দিলাম? মুজাহিদি ভাই একটু জাকা দিয়ে গেছে, আমিও একটু কি দিলাম, জাকা দিলাম। আজকের এই যে কনফারেন্স হচ্ছে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স, আপনারা দাওয়াত ইমানি বাংলাদেশ এই সংগঠনের চেয়ারম্যানের পীর মুফতি গিয়াস তাহেরি হুজুরের আহ্বানে আপনারা এসেছেন। এই যে দাওয়াত ইমানি বাংলাদেশের কেমন সংগঠন আগে আমাদের বুঝতে হবে। দেখবেন যখনই এদেশে কোনো দুর্যোগ আসে, যখনই দেখবেন এদেশে তুফান হয়, বন্যায় ডুবে যায়, সবার আগে দেখবেন আমাদের এই দাওয়াত ইমানি বাংলাদেশের চেয়ারম্যান সাহেব, যিনি সুন্নিয়াতের রৌনক, সুন্নিয়াতের মাথার তাজ, সুন্নিয়াতের গর্ব, এক কথায় আমাদের সুন্নিদের মাথার তাজ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন সাহেব কেবলা, তিনি সবার আগে এগিয়ে যায়, ঠিক কিনা জোরে বলে। আহা, এই কয়দিন ধরে দেখি আর কি, কয় এই এক দুই মাসে ফেসবুকে অনেকে পোস্ট দেয়, মানে চুলকানিওয়ালারা পোস্ট দেয়, তাহির হুজুরকে নিষিদ্ধ করে দিবে, দাওয়াত ইমানি বাংলাদেশ সংগঠন নিষিদ্ধ করে দিবে। এরা জানে না যে এদের মতন ইয়াজিদি মুসলমানদেরকে তাহিরিয়া সংগঠনের সৈনিকেরা গণেও না, ঠিক কিনা জোরে বলেন। এরা জানে না যে তাহির হুজুরের গাড়িতে একটু আঘাত করলে মনে করছে যে সুন্নি জনতা মানে ভয় পাবে। কি পাবে?
আমরা কি ভয় পাইছি? আমরা কি ভয় পাইছি? ভয় পাইলে কি আর এনে এত বড় মাওলা আলী কনফারেন্সের আয়োজন করতে পারে নাকি? ঠিক কিনা জোরে বলেন। দেখবেন এই তাহিরিয়া সুন্নি যুব সংগঠন এমন, এই সংগঠনের যুবকরা, এই সংগঠনের সৈনিকরা এমন ইমান মজবুত, এমন ইমান মজবুত, যেখানেই যেখানেই মাজারে হামলা হয় সেখানেই সৈনিকরা ঝাঁপিয়ে পড়ে এবং দাওয়াত ইমানি বাংলাদেশের চেয়ারম্যান পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর প্রতিবাদ করে, ঠিক কিনা জোরে বলেন। শুধু তাই না, মানুষের বিপদ আপদ, সুন্নি আলেম কোন জায়গায় যদি নির্যাতিত হয়, কোন জায়গায় অত্যাচারিত হয়, কোন বিপদে পড়ে, কেউ খবর নেয় না, একজনই খবর নেয়, তিনি হলেন পীর মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী হুজুর। এটা আমি সাক্ষী, কারণ আমরা যখন বিপদে পড়ি কোন ইমোশনাল পোস্ট দেই, কেউ একটা মেসেজ দিয়ে জিগায়ও না, এখনো প্রমাণ সাক্ষী একজনই জিগায়, তিনি হলেন কে? আমাকে বানিয়ে বলছি? কথা বলছে না, বানিয়ে বলছি নাকি? আপনারা কি রাগ করতেছেন নাকি? তাহলে এখানে আজকে যারা এই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্সে এসেছেন, এই মাওলা আলী কনফারেন্স থেকে আমাদের শপথ গ্রহণ করতে হবে। আমরা একটা স্লোগান দিতে চাই, ম্যানেজ চাই মাইনাস নয়, হিংসা মুক্ত সুন্নিয়াত চাই। এক একজন এক এক চেয়ার নিয়ে বসে আছে, একমাত্র দাওয়াত ইমানি বাংলাদেশের চেয়ারম্যান যিনি, তিনি অপুরান্ত চেষ্টা করে যাচ্ছে ওয়াল সমস্ত সুন্নি জনতাকে এক প্ল্যাটফর্মে আনার জন্য। এক প্ল্যাটফর্মে যদি আমাদের সুন্নি জনতা আসতে পারে, এই বাংলার জমিনে সুন্নিয়ত কায়েম হয়ে যাবে। জোরে বলো ঠিক কিনা বেঠে? আগামীর বাংলাদেশ সুন্নিয়তের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ দাওয়াত ইমানির বাংলাদেশ, ঠিক কিনা? সুন্নিদের উপরে যদি কেউ আঙুল উঁচু করতে চায়, একশো বার ভেবে চিনতে আঙুল উঁচু করবে, যদি আমরা সুন্নি জনতা ঐক্যবদ্ধ হতে পারি। জোরে বলেন ঠিক কিনা? কে কোন পীরের মুরিদ, কে কোন সংগঠনের অনুসারী আমাদের দেখার বিষয় নয়। আমরা এই স্লোগান দিয়ে এগিয়ে গিয়ে যাব, ম্যানেজ চাই মাইনাস নয়, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। এই স্লোগানে আমরা সবাই এগিয়ে যাব, কাঁধে কাঁধ মিলিয়ে নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে আমরা সবাই এগিয়ে যাব। এই সুন্নিয়তকে বাংলাদেশে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে বাতিলদের বিরুদ্ধে আমরা আবার একটা হুনাইনের যুদ্ধ ঘোষণা করব, আবার একটা খন্দকের যুদ্ধ ঘোষণা করব। যারা বলে ঠিক কিনা বেঠিক? কে কে বাতিলদের বিরুদ্ধে জিহাদ করতে রাজি আছো তো হাত তোলা লাগে দেখায় দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্সকে কবুল করুক, আমিন। যারা এখানে আশিক রাসূলের এসেছেন আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন যেন কোনো বাতিলের চক্ষু রাঙানো রক্ত চক্ষুকে যেন ভয় না পাই। যেদিন থেকে সুন্নিয়াত এসেছি বাতিলের ফেরকা ছেড়ে ওই দিন থেকে অকুত ভয় বক্তব্য দিয়ে যাচ্ছি। একমাত্র যাদের অন্তরে নবীজির প্রেম আছে, যাদের অন্তরে নবীজির মহাব্বত আছে, যাদের অন্তরে আহলে বাইতের মহাব্বত আছে, এরা হক কথা বলে যাবে। যদি ফাঁসির মঞ্চেও যেতে হয় আমরা যেতে রাজি আছি, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।